মোহাম্মদ সিরাজের বাউন্সারে নাজমুল শান্তর দারুণ একটা পুল, ওয়ান বাউন্সে বল ফাইন লেগ পার। এমন বাউন্ডারিতে মেজাজ হারিয়ে ফেলেন সিরাজ। তাই তো শান্তর দিকে তেড়ে এসে শুরু করেন স্লেজিং। তবে টাইগারদের ক্যাপ্টেন শান্ত নিজের নামের মতোই থাকেন শান্ত। মুচকি হাসির পর গুটিয়ে নেন নিজেকে, যেন সিরাজের ফাঁদ পাতা কোনো বল লিভ করলেন। এরপর আবারও শান্তকে তাতিয়ে দেওয়ার চেষ্টা করেন সিরাজ। স্লেজিং করে শান্তকে জিজ্ঞেস করেন, সকালের নাস্তায় তুমি কি খেয়েছো? যদিও কোনো কিছুতেই শান্তর মেজাজ গরম হয়নি। ধারাভাষ্যকার রবি শাস্ত্রী বলেন, শান্ত ঠিক কাজটাই করছে। একবার তো বাংলাদেশি ক্যাপ্টেনের দিকে বল ছুঁড়ে মারার ভঙ্গিও করেন ভারতীয় এই পেসার। তবে শান্তর মাথা ঠান্ডা।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
তামিম ইকবাল বলেন, শান্ত যথেষ্ট ভালো খেলছে, তাকে খোঁচা মারছে না, ভালো খেলছে, ভালো ডিফেন্স করছে, এটাই তাকে করে যেতে হবে। ভারতের আরেক পেসার বুমরার বলে চোটে পড়েন সাকিব আল হাসান। জোরালো একটা বল আঘাত করে তার বাঁ হাতে, প্রচণ্ড ব্যথায় কাতরাতে থাকেন তিনি। ফিজিওকে ডাকেন, হাতে ব্যান্ডেজ নিয়ে আবারও যান ব্যাটিংয়ে। হাতে চোট, মুখে ফিতা কামড়ে ব্যাটিং। শান্তর সঙ্গে কিছুটা সময়ের জন্য জুটি গড়লেও অশ্বিনের বলে রক্ষা পাননি সাকিব। জয়সওয়ালের দুর্দান্ত একটা ক্যাচ, উইকেট হারিয়ে হতাশ টাইগার অলরাউন্ডার। ওদিকে দেখা মেলে আগ্রাসী কোহলিকে। বাহাতি ব্যাটারদের জন্য অশ্বিনকে নিয়ে আগে সতর্ক করেন ধারাভাষ্যকার তামিম ইকবাল। সাদমান মুমিনুলের পর সাকিবও পড়েন সেই একই ফাঁদে। উইকেটে এসে বেশিক্ষণ টিকতে পারেননি লিটন দাসও। জাদেজার ফাঁদে পা দিয়ে ক্যাচ দেন রোহিত শর্মার হাতে। দুহাত উঁচিয়ে জাদেজার উল্লাস, মন ভার করে ড্রেসিং রুমের পথে লিটন দাস। তার ব্যাট থেকে দল পায় মাত্র ১ রান। সতীর্থদের একের পর এক বিদায়ের মাঝে এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করেন নাজমুল শান্ত। জাদেজার হাতে ক্যাচ দিয়ে অশ্বিনকে উইকেট উপহার দেন মেহেদী হাসান মিরাজ। অশ্বিনের ফাইফার পূরণ, তাকে ঘিরে উদযাপন শুরু শুভমন গিল, মোহাম্মদ সিরাজদের। এদিকে ৭ উইকেট হারিয়ে বড় পরাজয়ের প্রহর গোনা শুরু করে বাংলাদেশ। এরপর জাদেজা তোলেন দুর্দান্ত ব্যাটিং করতে থাকা শান্তর উইকেট। বল সীমানা পার করতে গিয়ে ধরা পড়েন বুমরার হাতে। শতক পূরণের আগে ৮২ রানে বিদায় নেন শান্ত। টাইগারদের ব্যাটিং ইনিংসে বলার মতো ব্যাটিং করেন কেবল ক্যাপ্টেন শান্তই। অধিনায়কের বিদায়ের পর ৫১৫ রানের টার্গেট টপকানো তো দূরে থাক, ৩০০ রানই তখন বহুদূরের পথ। ভারতের বিপক্ষে অসহায় আত্মসমর্পণে সিরিজের প্রথম টেস্টে পাহাড়সম ব্যবধানে বাংলাদেশের পরাজয়। এর আগে ৩ নম্বর দিনেও উইকেট হারানোর মিছিল শুরু হয় বাংলাদেশের।
ভারতের 514 রানের বড় লিডের পর ব্যাটিংয়ে নেমে শুরুটা ভালোই করে বাংলাদেশ। জাকির হাসান ও সাদমান ইসলামের জুটিতে উইকেট না হারিয়ে দলীয় 50 পার করে টাইগাররা। এরপর জাকিরের বিদায়ে ভাঙে এই জুটি। বুমরার বলে জয়সওয়ালের দুর্দান্ত একটা ক্যাচে বিদায় নেন জাকির। তিনি করতে পারেন 33 রান। জাকিরের পর বাংলাদেশ হারায় সাদমানের উইকেট। এবার দুর্দান্ত ক্যাচ শুভমন গিলের। বোলারের নাম রবিচন্দ্রন অশ্বিন। ভারতের মাটিতে বাহাতিদের জন্য অশ্বিনকে সবচেয়ে শক্তিশালী বোলার হিসেবে আখ্যায়িত করেন ধারাভাষ্যকার তামিম ইকবাল খান। সাদমান বিদায় নেন 35 রান করে। দুই ওপেনারের বিদায়ের পর জুটি বাঁধেন নাজমুল শান্ত ও মুমিনুল হক। শান্তকে উইকেটে রেখে বিদায় নেন মুমিনুল হক। তামিমকে সঠিক প্রমাণ করে বাহাতি মুমিনুল উইকেট হারান আশ্বিনের বলে। বোল্ড হওয়ার আগে করতে পারেন মাত্র 13 রান। তিনটা উইকেট হারিয়ে বিপদে পড়ে বাংলাদেশ। বাহাতিদের পর ডানহাতি মুশফিকের উইকেট তোলেন আশ্বিন। তামিমকে টপকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রানের মালিক বনে যাওয়ার পরপরই উইকেট হারান মুশি। দারুণ একটা ক্যাচ লুফে নেন KL Rahul. TV umpire বারবার যাচাই শেষে আউটের সিদ্ধান্ত দেন। মুমিনুলের মতোই 13 রান করে বিদায় নেন মুশফিক। দলের এমন বিপদের মধ্যেই দারুণভাবে 50 তুলে নেন শান্ত, সেটাও আবার আশ্বিনকে ছক্কা হাঁকিয়ে। ওয়ানডে মেজাজে খেলে মাত্র 55 বলে। ড্রেসিং রুম থেকে সতীর্থ ও কোচদের অভিবাদন, ব্যাট উঁচিয়ে সেটার জবাব দেন শান্ত। এরপর অবশ্য আলোক স্বল্পতায় বেশ আগেই মাঠ থেকে বেরিয়ে যান খেলোয়াড়রা। Pacer Mohammad Siraj spin bowling করতে চাইলেও সেটার অনুমোদন দেননি আম্পায়াররা। বোলিংয়ে বাংলাদেশকে চাপে রেখেই দিনের খেলা শেষ করে ভারত, যেমনটা তারা করে ব্যাটিংয়েও।